তুমি কার দয়াতে বেঁচে আছো ভেবে দেখো না, তুমি তার জমিনে বাস করো, ভাড়াও লাগে না। তবে খোদার কেন শুকরিয়া আদায় করো না? তবে খোদার কেন শুকরিয়া আদায় করো না? তুমি গুনাহ করো তবু রিজিক বন্ধ করে না। তবে খোদার কেন শুকরিয়া আদায় করো না? তবে খোদার কেন শুকরিয়া আদায় করো না? খোদার কেন শুকরিয়া আদায় করো না? রাতে হলে বাল্ব জ্বলে সবারই দ্বারে, বিল কিন্তু 16 আনায় ওঠে মিটারে। রাতে হলে বাল্ব জ্বলে সবারই দ্বারে, বিল কিন্তু 16 আনায় ওঠে মিটারে, বিল কিন্তু 16 আনায় ওঠে মিটারে। তুমি সূর্যের আলো ফিরিতে নাও, বিল লাগে না। তুমি সূর্যের আলো ফিরিতে নাও, বিল লাগে না। তবে খোদার কেন শুকরিয়া আদায় করো না? তবে খোদার কেন শুকরিয়া আদায় করো না? খোদার কেন শুকরিয়া আদায় করো না? অক্সিজেনের দাম জানি প্রচুর ওই টাকা, নার্সিংহোমে কিনতে গেলে পকেট হয় ফাঁকা। অক্সিজেনের দাম জানি প্রচুর ওই টাকা, নার্সিংহোমে কিনতে গেলে পকেট হয় ফাঁকা, নার্সিংহোমে কিনতে গেলে।